আমি একসময় এই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম। আমি যখন সদস্য ছিলাম তখন অনিয়ম হয়েছে, শিক্ষক দুর্নীতির সাথে আমিও জড়িত ছিলাম এবং আর্থিক লেনদেন হয়েছে। আমার সময় যে চারটা নিয়োগ হয়েছে, আমি 95,000 টাকা ভাগ পাইছি।
কতজন শিক্ষক কর্ম?
আমার সময় হয়েছে জাহাঙ্গীর হয়েছে, পঙ্কজ হয়েছে, মুসা স্যার হয়েছে, তো মোটামুটি 3, 6, 18, প্রায় 20-22। উপযুক্ত যদি আমিও এর সাথে দোষী সাব্যস্ত হয়ে যায়, যেটা হবে সেটা মেনে নেব।
নওগাঁর বলিহার দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বিরুদ্ধে ওঠা অনিয়ম, দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষার্থী ও এলাকাবাসীর প্রতিবাদের পর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তদন্তের নেতৃত্ব দিচ্ছেন।
ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়ের নিকট আমাদের আকুল আবেদন, বলিহার দ্বিমুখী উচ্চ বিদ্যালয় ঐতিহ্যবাহী একটি স্কুল। আমরা স্কুলের ছাত্র ছিলাম, আমরা জন্মগতভাবে এইখানে আমাদের জন্ম হয়েছে। আমরা এর সঠিক তদন্ত চাই। এখানে বছরে প্রায় 15 থেকে 18 লক্ষ টাকা ইনকাম হয়, সেই ইনকামের টাকা তিনি তছনছ করে দেন। এর সঠিক যেন তদন্ত হয় এবং এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করতেছি এলাকাবাসী।
ছাত্র স্টুডেন্ট থেকে শুরু করে এলাকাবাসী, আমরা গার্জিয়ানরাও দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের দেখভাল করে আসি, কিন্তু এই প্রতিষ্ঠানের সম্পদ উনি কোথায় ব্যবহার করে, লিজ দিয়ে পুকুর পুষ্করিণীর যে অর্থগুলি আসে উনি কোথায় ব্যবহার করে, কিভাবে এটার খরচ করে, কিভাবে এই আয়ের উৎস আসে, তার হিসাব নিকাশ সে কখনোই দেয় না।
আমি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। একটা অভিযোগের প্রেক্ষিতে ইউএনও স্যার আমাকে তদন্ত দেওয়ার জন্য আজকে এই তদন্তের কার্যক্রমে আসছি। তদন্তের যে অভিযোগগুলো ছিল সেগুলো আমরা শুনেছি এবং লিপিবদ্ধ করা হয়েছে। এখন আপনার হলো আগামী সময় আবার আসা লাগবে, আরও 2-3 দিন সময় লাগতে পারে। এখন আপনার হচ্ছে ক্যাশ বইগুলো দেখা হবে, তারপরে ভাউচার দেখা হবে এবং আপনার হচ্ছে এই যে ব্যাংক স্টেটমেন্ট, এটা সব যাচাই করা হবে। যাচাই অন্তে তখন ডিসিশন দেওয়া যাবে যে আসলে কতটুকু কী হয়েছে আর কি, অভিযোগের সত্যতা কতটুকু, হ্যাঁ, আছে কি না আছে, বা এই বিষয়গুলো দেখা বলা। এখন অভিযোগ আসার সাথে সাথে তাকে দোষী বলা যাবে না, কমেন্টস থাকতেই পারে, বিভিন্ন মানুষের বিভিন্ন কমেন্টস থাকবে।